হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কালি পূজোর মিনি ব্লগ। হ্যাঁ, ব্লগটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, কারণ একটু আমি অসুস্থ ছিলাম, যার জন্য ভিডিওটা এডিট করা হয়েছিল না। তো যাই হোক, আমি সেদিন এই ড্রেসটা পরে বেরিয়েছিলাম, আর বাইরে যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়তে লেগেছে, যার জন্য আমি কানে হেডফোনটা নিয়েছিলাম। আর বহরমপুরের কোথায় কোথায় ঠাকুর দেখছি চলো তোমাদের সাথে শেয়ার করছি এই মিনি ব্লগে। বহরমপুরের বেশ কিছু কিছু জায়গায় কিন্তু বেশ ভালোই কালি পুজো হয়। সো আমরা এখন যাচ্ছি গোরাবাজারের সান্তাফুকিয়ার ক্লাবের প্যান্ডেলটি দেখতে। আর কালি পুজো মানেই হচ্ছে বিভিন্ন রকমের লাইটিং, বাজি ফাটানো। সো দেখো এখানে গোটা রাস্তাটা কি সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে, আমার তো ভীষণই ভালো লেগেছে। আর তোমাদের দিওয়ালি সকলের কেমন কাটলো? আশা করছি প্রত্যেকেরই কালী পুজো ভীষণ ভালো কেটেছে। দেখো আমরা চলে এসেছি গোরাবাজারের সান্তা ফোকিয়া ক্লাবের প্যান্ডেলটি দেখতে। তোমরা যারা বহরমপুর থেকে ভিডিওটি দেখছো সেটা আমাকে কমেন্ট করে একটু জানাতে পারো, কে কে আমার বহরমপুর থেকে ভিডিওটি দেখছো। তো এই প্যান্ডেলটি বিদ্রোহী একটা প্যান্ডেল হয়েছিল, তো আমার খুবই ভালো লেগেছিলো। আর মাকেও ভীষণই সুন্দর লেগেছিলো। দেখো ঠাকুরটাও ভীষণই সুন্দর হয়েছে। আর তোমরা কোথায় কোথায় ঘুরলে কালী পুজোতে সেটাও জানিও। আর কে কে কটা ভূতের প্যান্ডেল দেখেছো সেটাও কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করে কিন্তু জানিও। আমি তো এই বছর বেশি ভূতের প্যান্ডেল দেখতেই পাইনি, তবে একটা ভূতের প্যান্ডেলে গিয়েছিলাম, সেই ঘটনাটা আমি তোমাদেরকে পরে বলছি। এবার আমরা যাচ্ছি হচ্ছে নেক্সট প্যান্ডেলে। আর জানো তো বহরমপুরের কিছু কিছু জায়গাতে কিন্তু বেশ বড় করেই কালী পুজো হয়। আমার তো দুর্গাপুজো অনেক অনেক ভালো কেটেছে, তোমাদের সাথে প্রত্যেকটা ভিডিও আমি শেয়ার করেছি দুর্গাপুজোর। সো কালী পুজোও কিন্তু আমার অনেকটাই ভালো কেটেছে। কালী পুজোর পর আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, তো ঠান্ডা লেগে গিয়েছিলো, যার জন্য ভিডিওটা শেয়ার করতে তোমাদের সাথে অনেকটাই লেট হয়ে গেল। তো তারপরে আমি চলে এলাম কিন্তু পরের প্যান্ডেলে। এটা হয়েছিল গোরাবাজারের সাইডে একটা প্যান্ডেল।
তোমার সৃষ্টি এই প্রকৃতি আজ বড় দুঃখী। তুমি তো এই প্রকৃতির দুঃখ দূর করে
সব পুজো তো প্রায় শেষই, তবে এখনও কিন্তু ভৈরব পুজো আছে। বহরমপুরে কিন্তু ভৈরব পুজোটাও বেশ ভালো হয়। এবার আসে শীতকাল, অলরেডি বাইরে ঠান্ডা পড়তে শুরু করেছে। আমি তো দুদিন আগে ঠান্ডা লেগে গিয়েছিলো, যার জন্য আমি কানে হেডফোনটা নিয়ে বেরিয়েছিলাম। তারপরে আমরা চলে এলাম পরের প্যান্ডেলে, আর এটা হচ্ছে আমাদের বহরমপুরের কলেজ ঘাটের ঠাকুর। তো এই কলেজ ঘাটের ঠাকুর কিন্তু ভীষণই ভালো হয়। আর আমরা যারা বহরমপুরে আছি, কালী পুজোর দিন বহরমপুরের কলেজ ঘাটে না আসলে কালী পুজোর ঘোরাটা অসম্পূর্ণই থেকে যাবে, কারণ কলেজ ঘাটটা ভীষণ সুন্দর করে সাজানো হয়। তো সেখান থেকে ঠাকুর দেখে আসার পর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তারপর এখান থেকে আমরা চিকেন কাবাব নিয়ে চলে এলাম বহরমপুরের ব্যায়ামের মাঠে। তো এখানে খাওয়া দাওয়া করে আমরা গেছিলাম হচ্ছে ভূতের প্যান্ডেল দেখতে। এবার ভূতের প্যান্ডেলের ঘটনা তোমাদেরকে বলি। আমরা বেরিয়েছিলাম হচ্ছে সন্ধ্যাবেলায় ঘুরতে। তো সন্ধ্যাবেলায় ঘুরতে বেরিয়ে দেখি ভূতের প্যান্ডেলের লাইনটা বিশাল বড় পড়েছিল। তো আমরা ভাবলাম আশপাশটা একটু ঘুরে এসে তারপরে ভূতের প্যান্ডেলটা দেখবো। রাত্রি 10টার সময় গিয়ে আমি ভূতের প্যান্ডেলটা দেখেছিলাম, তবুও অনেক বড় একটা লাইন ছিল। তবুও আমি লাইনে দাঁড়িয়ে কিন্তু ভূতের প্যান্ডেলে ঢুকেছিলাম। ভেবেছিলাম ভিতরে কিছু মানে চমক থাকবে, ভীষণ এক্সাইটেড ছিলাম আমি, কিন্তু সেরকম ভূতের প্যান্ডেলে কিচ্ছু ছিল না, জাস্ট শুধু মিউজিকটাই ওরা দিয়ে দিয়েছিল। চলো তোমরা একবার দেখো যে প্যান্ডেলের ভিতরে কি ছিল।
এটাই ছিল হচ্ছে ভূতের প্যান্ডেল। সো ভূতের প্যান্ডেল দেখে আমি চলে এসেছিলাম বাড়ি। আর তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।